হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানাটা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই আজকে অফারটা কেমন থাকবে ভাই ইনশাল্লাহ?
ভাই অফার থাকবে, আর আজকে কিন্তু হট কালেকশন আছে ইনশাআল্লাহ, হট কালেকশন
যারা হট কালেকশন কিনবেন তারা কিন্তু ভিডিওটা না টেনে দেখবেন, তাইলে আমরা আল্লাহর নামে শুরু করে দেবো ইনশাল্লাহ।
না টেনে দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ চলেন শুরু।
ওকে, তো এখানে একটা মুন্ডিয়ান কবুতর দেখেন আপনার শেপটা নর নামাদি ভাই,
ভাই এটা নর কবুতর দেখেন ডাকাডাকি করতেছে, সাদা মুন্ডিয়ান নর, একেবারে টপ কোয়ালিটি,
সাদা মুন্ডিয়ান নর না, মাশাআল্লাহ। ইনশাল্লাহ আমরা একদম ভিডিওর মাঝখানে ইনশাল্লাহ এটা দেখাচ্ছি। দর্শক দেখেন মাশাআল্লাহ, ওয়াও কোয়ালিটি। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একদম টপ কোয়ালিটি ভিডিও করতে ভাই, যদি টাওয়ার শেপের না হয় ভাই টাকা রিটার্ন ভাই, টাওয়ার শেপ, টাওয়ার শেপ মানে মূলত বাংলা কথা যেটা হলো টাওয়ার শেপ।
নেওয়ার দরকার নেই। এই যে দেখেন
ভাই রে ভাই একদম একদম সুস্থ সবল মতো দেখেন মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের ভাই, দরকারই না বুঝছেন। এই যে দেখেন
ভাই এই কালো বিউটিটা তো ডিম বাচ্চা করা রানিং, কেমনি কি আজকে এই পেয়ারটা ভাই?
একেবারে রানিং কবুতর, রিসেন্ট ডিম পারবো ভাই। এই যে ডিমে লেগে দেন না, নরে পাগল বানা লেগেছে।
মাঝে ঠোকায় বানাবো না উড়ে লেতেছে ডিম পাড়ানোর লেগে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিম পারানো লেখা। হ্যাঁ
ওকে দর্শক দেখেন মাশাআল্লাহ হাইটটা দেখেন ভাই, কেমনি কি আজকে এই কবুতরটা ভাই?
2500 টাকা মাত্র, 2000 শিমুল ভাই অফার প্রাইস।
মাত্র 2500 টাকা। শিওর ভাই?
হ্যাঁ 1800 শিমুল ভাই, 1800 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি মাত্র 1800 টাকা। ভাই নরের একটু শেপটা ধরে দেখেন তো দর্শক, আমরা যদি একটু নটটা আপনাদের ধরে দেখাই দিই মাশাআল্লাহ, নর্মালি দুটোই দেখাচ্ছি ইনশাআল্লাহ।
নর টাকা
দেখেন ভাই সাইজটা দেখেন আল্লাহর মধ্যে দেখেন ভাই, ভাই রে ভাই এটা নর দেখাইলাম,
একদম বসি ঠোঁটে জিরাফ গলা, ঠিক আছে। এই হচ্ছে মাদির শেপ,
নর দেখাইলাম, এখন দেখো ইনশাআল্লাহ মাদি মাশাআল্লাহ দেখেন একদম দুটোটা সেম কোয়ালিটি আল্লাহর মধ্যে।
এই যে দেখ দেখছেন একেবারে টপ কোয়ালিটি, মাত্র 1800 টাকা, মাত্র 1800, মাত্র 1800 টাকা
শুধুমাত্র কত ভাই? শুধুমাত্র 1800 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ। সো দর্শক এই একটা সাদা মুন্ডিয়ান নর কবুতর ভাই, 100 100 কোয়ালিটি মাল্লা দেখেন সাইজটা দেখেন ভাই। ফিরোজ ভাই এই নরটা কি অবস্থা মুন্ডিয়ান ভাই, সাদা মুন্ডিয়ান নরটা 6500 টাকা।
ভাই। এটা 6500 টাকা। হ্যাঁ
ভাই রে ভাই একদম অরিজিনাল ফ্লোরটা, যারা ভাই কবুতর চিনবেন ভাই,
15,000 টাকার নর আজকে মাত্র 6500।
ভাই একটু মাদিরা দেন তো কবুতর ডাক্তার দর্শকরা দেখাই দেয় ভাই।
ভাই মাদি তো নাই আপাতত, আমি একটা মাদি ছাড়িয়ে দেয়।
আচ্ছা দর্শক আমরা একটা মাদি দিয়ে দিই ইনশাল্লাহ, কবুতরের ডাকটা আপনাদের দেখাই দিয়ে দেখেন মাশাআল্লাহ। এই দেখেন একদম পাগলা ভাই, মাদি দিবেন, মাদি দিবেন সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিবে।
হ্যাঁ একেবারে ফ্লোরটা সাথে সাথে জোড়া নেবেন।
আর সাইজ কিন্তু বড় সাইজ, ফ্লোরটা মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক বড় সাইজ। আর কবুতরটা মাত্র একবার ডিম বাচ্চা করা হয়েছে ভাই, মাত্র একবার, মাত্র একবার নিউ কবুতর ভাই, ঠিক আছে।
মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই। আচ্ছা আচ্ছা তাই নট
মাত্র একবার ডিম বাচ্চা করছে। কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফ্লোরটা আছে। আপনারা দেখেন, দেখে শুনেন এরপরে নেন, সমস্যা নেই।
জি ভাই কত রাখবেন ভাই?
মাত্র 6500 টাকা। হ্যাঁ মাত্র 6500 ইনশাআল্লাহ দিয়ে দিব।
6500 দিয়ে দিবেন না? ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া লং ফেস কবুতর নাকি ভাই?
হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি, ঠিক আছে।
আসলে এই কালেকশনটা এখন পাওয়া যায় না বললে চলে। আমি আসলে মনে হয় মেবি প্রায় 3 থেকে 4 মাস পরে আজকে একজোড়া কবুতর দেখাইতে পারলাম লং ফেস কবুতর মাশাআল্লাহ খুব।
নটটা হচ্ছে অ্যালমন্ড, আর এই যে মাদি হচ্ছে বেল হেড, দেখছেন?
জি বেল হেড না?
হ্যাঁ হ্যাঁ এটা ভাইয়া নিলে মাত্র 4500 টাকা।
আচ্ছা কেমনি কি আজকে এই জোড়াটা ভাই? একদম 4500 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। ডিম মাত্র 4000 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট শুনুন ভাইজান, মাত্র 4000 টাকা, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, ঠিক আছে।
ডিম বাচ্চা করা না ভাই? ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার যদি কোনো শুধু 3500 ভাই।
যান 3500 দিয়ে দিলাম যান। হ্যাঁ
দর্শক এই পেয়ার ভাই একটু ধরেন তো কবুতর শেপটা একটু ধরে দেখাই দিই মাথাটা।
এই যে ভাই দেখেন এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে, হ্যাঁ অনেক সুন্দর, ঠিক আছে।
দুটোটা কবুতর দর্শক একটু ধরে দেখাই দিই আপনাদের মাশাআল্লাহ। দেখেন এটা মাদিরা খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন একদম ফুট নাই বললে চলে না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
কো অ্যালমন্ড তো নাই বললে চলে বাংলাদেশে এখন ভাই
না, এইটার দামই আছে ভাই 4000 টাকা, ঠিক আছে,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, তাহলে এই জোড়া রাখতেছেন কত মাত্র ভাই?
মাত্র ভাই মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা না? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারা ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে নিষেধ নিতে পারেন আল্লাহর রহমতে। সো দর্শক, একটা সময় লাখ টাকার কবুতর, লাখ টাকা কিনা কবুতর নাকি ভাই?
ভাই এই যে আমি বিষয়টা আপনি বুঝতেছেন কিনা আমি জানি না, এই যে আমি কিন্তু ধরতে চাইতেছি, এই ধরতে পারতেছি না, তার মানে সাইজ কি বুঝছেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ। জি ভাই, এটা একটা এক্সিবিশন নর কবুতর না ভাই?
হ্যাঁ এক্সিবিশন নর, দেখেন কোয়ালিটি ভাই, এটা দর্শক তো জানা নাই, ঠিক আছে।
কয় দশকের কেমনে কি কয় পড়বে এটা?
রানিং একটা নর কবুতর, একেবারে ইউজ বিগ সাইজ, মানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি ধরতে পারতেছি না, অনেক বড় সাইজের, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় সাইজ,
এই যে দেন শেপটা দেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি, ঠিক আছে।
ওরে এক আঙ্গুল আল্লাহর রহমতে।
এই যে দেন
এই কবুতরটা ভাই যদি আমার কোনো দর্শক নিতে চায় আজকে কি অবস্থা কেমনে কি করা যাবে?
ভাই, এই কবুতরটা যদি কোনো দর্শক আপনার নিতে চায়, ঠিক আছে, কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা, 2500 টাকা,
শুধুমাত্র 2500 টাকা। সো দর্শক, এই কবুতরটা যদি কোনো ভাইয়েরা নিতে চান দাম পড়বে একদম 2500 টাকা ভাই। 40,000 টাকা 50 টাকা এগুলো কিছুদিন আগেও বিক্রি হয়ে যাবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা এক্সিবিশন কবুতর ভালোবাসেন, যারা সিঙ্গেল নন লাগবে তারাই কালেকশন করবেন। শুধুমাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। শেপটা দেখেন মাশাআল্লাহ, একদম 100 100 শেপ। সো দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখেন মাশাআল্লাহ রেড ফিলব্যাক, যেটা আনকমন সবচেয়ে কালার নাকি ভাই?
রেড ফিলব্যাক, হ্যাঁ আনকমন,
রেড কালারটা খুব আনকমন, খুব রেয়ার মাশাআল্লাহ, একদম আড়াই পেসের কবুতর ইনশাল্লাহ। আর যারা এই কবুতরটা চিনবেন জানবেন তার ভাই কি অবস্থা এই ফিলব্যাকটা?
5000 মাত্র, মাত্র 5000, শিওর প্রাইস ভাইয়া,
5000 টাকা শিওর প্রাইস ভাই। দর্শক, এই ফিলব্যাক কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। আমরা একটু
একেবারে কোয়ালিটি ফুল, যার মানে যেটারে বলে কোয়ালিটি, একেবারে রেড কালারের, ঠিক আছে, কোয়ালিটি ফুল একজোড়া স্যাডেল ফিলব্যাক, মাত্র 5000 টাকা।
জি জি হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই এটা।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
দর্শক, এটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, সামনে নর পিছে মাদি মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, কোনো মিসমার্কিং কোনো অসুস্থ কোনো সমস্যা নেই আল্লাহর মধ্যে। যাদের লাগবে তারা নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
5000,
অনলি মাত্র 5000 টাকা। দর্শক আমরা আরেক জোড়া কবুতর 12,000 টাকা।
12,000 করে বিক্রি করা হয় বর্তমানে সময়।
আচ্ছা দর্শকরা যাচাই করবো, সমস্যা কি, যাচাই করে নেবো নাকি ভাই?
হ্যাঁ সমস্যা নেই, যাচাই করে নেব,
ওকে দর্শক, আপনি যাচাই করবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নেবেন, কোনো প্যারা না ইনশাল্লাহ, একদম সুস্থ সবল, 100% সুস্থ সবল। দেখেন আমরা দেখাই দিই মাশাআল্লাহ, একটু সময় দেখাচ্ছি এই কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ।
মাত্র কালেকশন করা ভাইয়া।
ওকে মাশাআল্লাহ দর্শক, এখানে আছে এক পিস স্প্যানিশ নর কবুতর নাকি ভাই?
হুম হুম
বাইরে ভাই কোয়ালিটি দেখেন, ডাক দেন পুরো কোবরার মতো নাকি ভাই?
কোবরা, এই জেএনএস কোবরা ভাই।
পুরো ফাল দিয়ে ফাল দিয়ে ডাক দেন দর্শক দেখেন মাশাআল্লাহ। ভাই মাদির একটু ছেড়ে দেন ভাই। দর্শক আমরা একটু মাদিরে ছেড়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন মাশাআল্লাহ একদম অস্থির অবস্থা ভাই দেখেন ভাই রে ভাই, এটার কোয়ালিটি দর্শক দেখেন মাশাআল্লাহ। একটু সময় দেখাচ্ছি ভাই দেখেন দর্শক দেখেন স্প্যানিশ দুইটা মাদি না, একটা নর একটা মাদি না ভাই?
হুম হুম
ভাই রে ভাই কোনটা কেমনি কি ভাই?
ভাই দুইটাই জেএনএস কোবরা,
দুইটা জিএনএস না? আর যেটা এখন টাকাটাকি কত আছে নটটা, এই নটটা 3500 ভাই।
নটটা 3500 টাকা মাত্র।
এই কোয়ালিটির নট 3500 দিয়ে দেবেন ভাই।
মাত্র 3500 টাকা, 5000 টাকা নট দিয়ে দিচ্ছি ৩০০ টাকা ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ বাইরে ভাই পাগল হয়ে গেছে কবুতর টাকাটাই করে দেখেন মাশাআল্লাহ। নর, হ্যাঁ ভাই,
এটা হাইটটা দেখলে তো শান্তি ভাই, হাইট দেখলে শান্তি। মানে ওই যে দেখছেন কোবরা পিছনের দিকে নিয়ে হে আর করে, এই যে দেখছেন
হ্যাঁ কি অবস্থা না? ও বাইরে ভাই, কি রে ভাই ফিরোজ ভাই?
ভাই, মাথা নষ্ট করলাম না।
আচ্ছা নটা কত ভাই?
মাত্র 3500, মাদিরা 2500, 5000 টাকা, মাত্র 5000 দিয়ে দিন।
আরে মাদিরা ভাই, আর জোড়া নিলে ভাই শুধুমাত্র 5000 দিয়ে দিবেন? ওকে দর্শক, যাদের লাগবে তার ভাই, যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন, যারা স্প্যানিশ কবুতর চিনেন জানেন ভাই, এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর ভাই দেখেন একদম 100 100 সাইজ আল্লাহর মধ্যে, যারা চিনবে।
গলার হাইটটা দেখেন, জেএনএস কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি একদম টপ কোয়ালিটি, ঠিক আছে?
শুধুমাত্র জোড়া নিলে কত ভাই?
মাত্র 5000 টাকা জোড়া, 5000 হলে জোড়া দিয়ে দিন।
5000 হলে জোড়া দিয়ে দেবেন না? ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারেন। একটু ডাকটা দেখাই দিই আপনাদের ইনশাআল্লাহ। দেখেন চুল্লা দেখেন মাশাআল্লাহ কবুতরের,
আজকে নিয়ে আসছি তো এক জায়গা থেকে আরেক জায়গাতে আসছে, এই জন্য ভয় পাইতেছে, নাইলে ভাই দেখতেন ভাড়াই লাইতে হতো।
মাশাআল্লাহ। এটা মাশাআল্লাহ সাইজ তো অনেক বড় ভাই, আর ঝোল একদম মানে আকাশ ভরা ভাই দেখেন মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। হ্যাঁ,
তো সেখানে আছে শর্ট পিস ডিম সহ,
ডিম সহ একটা ডিম পারছে, আরেকটা ডিম আজকে পারবো ভাই শিমুল ভাই।
দেখেন মাশাআল্লাহ ডিম পারছে, আবার ডিম একটা পারবে। যদি কোনো ভাই ডিম সহ এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
2500 টাকা, 2500 ভাইয়া, মাত্র 2500 টাকা।
অনলি মাত্র 2500 টাকা ডিম সহ। ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, শর্ট পিস একদম লাল গিয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন দর্শক সাইজটা দেখেন ভাই, একদম বোট ঠোঁটের কবুতর ভাই, একদম টকটকা লাল গিয়ার, একদম হলদা নাকি ভাই?
হ্যাঁ, অফার প্রাইস আজকে 1500 টাকা শিমুল ভাই, মাত্র 1500 দিয়ে দিব আজকে যান 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1500। কি কর না কোন দিয়ে দিবেন ভাই? শিওর আপনি? মাত্র 1000, সাথে ডিম আছে কিন্তু ভাই।
ডিম আছে দিয়ে দিচ্ছি যান।
ওকে ভাই দেখেন স্প্যানিশে খেলা দেখেন, আসলে স্প্যানিশে খেলা দেখতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, যারা আমার চ্যানেল দেখেন তারা জানেন আমি সবচেয়ে বেশি কাজ করতে ভালোবাসি স্প্যানিশ নিয়ে ভাই। একজোড়া এরকম কোয়ালিটির কবুতর ভাই, মানে মিলানটা খুব টাফ ভাই। আজকে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের সময় নিয়ে দেখেন ভাই, পুরো রাজা বাসার মতো দাঁড়াইছে দেখেন না মাশাআল্লাহ নটটা ভাই, পুরো একটা রাজার বংশধরের মতো মাশাআল্লাহ দেখেন দর্শক। ভাই রে ভাই, এটার কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক। তো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর, অরিজিনাল টপ লাটের লাহোরি কবুতর ভাই, যারা চিনেন ভাই, যারা টপ কোয়ালিটির লাহোরি কবুতর কিনতে চান ভাই মাশাআল্লাহ দেখেন।
তাইলাম তা দাম শুনলে আরো মাথা ঘুরবো ভাই।
হ্যাঁ দাম শুনলে মাথা গুনবো মানে ঘটনা কি ভাই?
হ্যাঁ, আরো ঘুরবো ভাই।
কত ভাই এটা?
এটা মাত্র 2500 টাকা উদা দিয়ে দিছি 2000 শিমুল ভাই, দিয়ে দিছি
হুদা দিয়ে দিবেন ভাই? কি কর না কোন ভাই, মাত্র 2000 টাকা ভাই। বাইরে ভাই এই কোয়ালিটির কবুতর লাহোরি 2000 টাকা ইম্পসিবল ভাই। আপনারা চ্যানেলগুলো
আজকে, দিয়ে দিছি ভাই 5000 টাকার কবুতর উদা 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা দিয়ে,
মাত্র 2000 না ভাই? ওকে দর্শক, যাদের এই পেয়ারটা লাগবে তারা নিতে পারেন, বাংলার যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে শুধুমাত্র 2000 টাকা। সামনে নর পিছে মাঝে দেখেন ভাই, সাইজটা দেখেন ভাই, পায়ের ফেদার কবুতরের কোয়ালিটি কালারটা দেখেন মাশাআল্লাহ।
মাত্র 2000 টাকা। হ্যাঁ, পিসা মাদি, এই যে দেখেন আল্লাহ দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে নর,
এটা নরটা না ভাই? নয়ের যে মানে নর্মালি পায়ের ফেদার তো ভাই অনেক বড় বড় ভাই, আর কোনো বুকে দাগ নাই, কোনো শরীরে দাগ নাই, একদম ফুল ফ্রেশ ভাই আল্লাহর রহমতে।
অনেক বড় ইউজ বড়, এই যে দেখছেন কোনো কিছু নাই, এই যে দেখেন ফুল ফ্রেশ, ঠিক আছে,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে ভাই। যারা লাহুরী কবুতর পালার ইচ্ছা আছে, যারা ডিম বাচ্চা করার শখ আছে লাহুরি দিয়ে ভাই, তারা নিশ্চিন্তা এই পেয়ারটা আল্লাহর মধ্যে দর্শক আপনি কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারেন আপনার। সো দর্শক এখানে আছে একটা কালো মুন্ডিয়ান মাদি কবুতর সিঙ্গেল দেখেন ভাই, ফ্লোর টাচ ভাই।
একেবারে ফ্লোর টাচ।
আপনারা যাদের হাই কোয়ালিটির বাজার আছে একটা একদম টপ কোয়ালিটি যারা একটা কবুতর কিনতে চান ভাই, একদম অরিজিনাল ভাই।
আজকে ডিম দিব,
কি অবস্থা ফিরোজ ভাই মাদিটার ভাই?
মাত্র 3500 টাকা মাত্র।
শুধু 3500 টাকা। দর্শক এই মাদিটা যদি কোনো ভাবে দেন ভাই, এরকম একটা মুন্ডিয়ান মাদি ফ্লোরটা আছে 3500 টাকা, সুস্থ সবল ভাই, ইম্পসিবল।
একেবারে গোল, ফুটবলের লাইন গোল, এই যে দেখছেন টাকা রিটার্ন।
আর কালকে যদি ডিম না পারে ভাই টাকা রিটার্ন।
ডিম বাচ্চা করে 100 100।
ভাই রে ভাই সাইজটা দেখেন মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
পাও দেখতেন না, সোজা হিসাব পাও দেখতেন।
আমার শুধুমাত্র কত ভাই?
মাত্র 3500 টাকা দিয়ে দিলাম ভাই, বোঝেন নাই?
ভাই এত কম দামে এত সুন্দর কবুতরটা কেমনে দিলেন ভাই? ওকে ঠিক আছে ভাই। এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, আজকে মোট 3 পিস মুন্ডিয়ান আছে নাকি ভাই?
হ্যাঁ
ভাই যদি কোনো ভাই ব্রাদার এই জোড়াটা নেন ভাই ফিরোজ ভাই 6500 টাকা আজকের জন্য ভাই।
6500। আজকে অফার প্রাইস 5500 যান, 5500, একেবারে ফ্লোর টাচ।
হুদা 5500 ভাই। ভাই ফ্লোরটা টপ কোয়ালিটির কিন্তু ভাই। ভাই রে ভাই, এটারও মাটি ডিমে ভাই।
আমি ভাই একটু এনে তো দেখলেনই, আমি কবুতর গুলো ছাইরা দেখাই কত বড় সাইজের কবুতর।
আচ্ছা দর্শক আমরা একটু কবুতর নিচে ছেড়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেন একেবারে ফ্লোর টাচ না হলে নেওয়ার দরকার নেই ভাই, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ দর্শক আমরা একটু দেখাচ্ছি আপনাদের।
এই যে ফ্লোর টাচ না হলে নেওয়ার দরকার নেই ভাই।
এটা মাদিরা না ভাই?
হ্যাঁ ঠিক আছে, মাত্র 5500 টাকা শিমুল ভাই, মাত্র 5500 টাকা আজকে মুন্ডিয়ান কবুতর দিয়ে দেবো ইনশাল্লাহ।
ও বাইরে ভাই, ও বাইরে ভাই, শুধুমাত্র 5500 টাকা ভাই মাশাআল্লাহ। দর্শক একদম ফ্লোরটা বড় সাইজের মাশাআল্লাহ, আর নর তো পুরো পাগলা নর নাকি ভাই?
পুরা পাগল,
মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
মাত্র 5500 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন মাঝে খাওয়া লেগে পাগল আর নরা খালি ডাকার লেগে পাগল ভাই,
টাকা লেগা পাগল না ভাই, এগুলা ডিম পাড়ার লেগা পাগল ভাইয়া।
মানে ডিম পাড়ানোর লেগে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়ানোর লেগা ইনশাল্লাহ। রিসেন্ট ডিম বাচ্চা করবো, রিসেন্ট বাসায় নিবেন আর খালি ডিম বাচ্চা দেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন দর্শক। ফিরে একটু আর একটু খাঁচাই দেন তো ভাই, এটা উপরে একটু খাঁচাই দেখাই দিই দর্শক। দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন জাস্ট খালি দর্শক দেখেন পুরা বিগ সাইজের কবুতর আল্লাহর মধ্যে। দর্শক এই দেখেন ভাই, নিয়ে একটা কথা বলি, উপরে দেখেন একটা মানি দেখেন, নিচে একটু মাদিটা একটু আমি জুম ছাড়া দিয়েছি তো একটু ছোট দেয়া গেছে তার জন্য যাই ভাই।
হ্যাঁ দূরের থেকে দেয়ছে না, আর নর্মাদি দুইটাই একেবারে ওই যে দেন ফুটবলের মতন, এই যে দেন মাত্র 5500 টাকা দিয়ে দিছি।
মাদি ভাই, মাদি বিশাল বড় সাইজ ভাই, নন মাদি যদি ফ্লোর টাচ না হয় ভাই মাশাআল্লাহ। শুধুমাত্র কত জোড়াটা ভাই দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন মুন্ডিয়ান নরের ডাকটা একটু আপনাদের দেখাই দিই, বিশাল বড় সাইজের আল্লাহর মধ্যে দেখেন, যাদের সাদা নর দরকার হয় ইমার্জেন্সি, একদম রিজনেবল প্রাইসের টপ কোয়ালিটির কবুতরটা আপনি চাইলে ফিরোজ ভাইয়ের খামার থেকে কালেকশন করে ইনশাআল্লাহ দর্শক নিতে পারেন মাশাআল্লাহ। দেখেন সাইজটা দেখেন, ওয়াও সাইজ মাশাআল্লাহ। সো দর্শক ফিরোজ ভাইয়ের লফটে একজোড়া কবুতর আছে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর এটা অ্যান্ড্রপ না ভাই মাশাআল্লাহ।
অ্যান্ড্রফ, হ্যাঁ একেবারে ক্রিম বার
দর্শক শেপটা দেখেন কি অবস্থা ভাই এই অ্যান্ড্রপটার ভাই আজকে কত ভাই?
ভাই, একদম পানির দামে ভাইয়া। এটা যদি কোনো ভাই বন্ধু নেই আজকে অফার প্রাইস মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা,
জি ভাই শুধুমাত্র 4500 টাকা। দর্শক এইটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4500 টাকা। যারা চিনবেন জানেন
4500 আজকে 4000 টাকা শুনুন ভাই, 4000 টাকা,
মাত্র 4000 টাকা। এই কবুতর 4000 দিয়ে দিবেন ভাই?
3500 দিয়ে দিন ভাই, দিয়ে দিছি ভাই।
শিওর আপনি ভাই? দেখছেন আপনি সালের সাথে যে সানসুর আছে ভাই, এই যে দেখেন সাইডটা মাশাআল্লাহ।
হ্যাঁ চড়ুই পাখি ভাইয়া, চাঞ্চরা না ভাইয়া, ও চড়ুই পাখি।
আমার কুমিল্লার ভাষায় কয় চানসুর, আপনার এখন চোরি বাকি।
আচ্ছা ভাই মাত্র ভাই 3500 টাকা ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার? একদম ভাই জন্মের একটা অফার দিয়ে দিয়েছেন আজকে নাকি ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাইয়া।
আজকে ভাই যে কাপান্য অফার দিয়েছে ভাই, আমি আমার বাপের জন্মে এরকম কবুতর এই কাপান্য অফার আগে দেই না ভাই। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বাইরে ভাই সাইজটা কি মাশাআল্লাহ কবুতরের দর্শক দেখেন আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই, 100% সুস্থ সবল আল্লাহর রহমতে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, একদম নতুন কালেকশন না ভাই?
একেবারে নতুন মানে
আপনারা ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আজকে এই কালেকশনগুলো নতুন কালেকশন করা হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই, এই পেয়ারটা নিলে 2500 টাকা মাত্র, একদম 2500 টাকা।
একদম 2500। তো দর্শক একদম সুপার ডুপার, একদম একদম পুতুলের মতো।
মানে যারা কবুতর পালবো যে পুতুলের মতো দেখতে সুন্দর, শুধুমাত্র এই পেয়ারটা তাদের জন্য মাত্র 2500 টাকা।
জি আজকে এই পেয়ারটা কত রাখুন ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন। এই পাশে মাদি, এই পাশে মাদি, ওই পাশে নর নাকি ভাই?
এই চাই বোকা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা ভাই, অনলি মাত্র 2500।
3500 টাকার কবুতর আজকে 2500 টাকায় দিয়ে দিছি ভাই, ঠিক আছে?
কোন কি ভাই দিয়ে দিয়েছেন অফার না? মাশাআল্লাহ দর্শক দেখেন কালারটা দেখেন, লাইরা সাইরা দেখাই দেখেন, একদম সুস্থ সবল, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ না। আলাদা যদি কোনো ভাবে নেন শুধুমাত্র 2500।
মাত্র
3500 টাকার কবুতর 2500 টাকা নাকি ভাই?
2500 টাকা। হ্যাঁ,
ওকে। তো দর্শক ফিরোজ ভাই দিল একজোড়া কবুতর নিচে ছাইরা, কিন্তু গেল আকাশে উড়াল দেয় নাকি ভাই? হাতেরটা সারেন ভাই, হাতেরটা সারেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা কি নর না মাদি ভাই? যেটা নিচে
এটা ভাইয়া, হ্যাঁ
মাদিরা। আচ্ছা নরটা একটু এদিক দেন ভাই। দর্শক দেখেন ভাই কবুতরগুলো যে দেখাবো যদি কোয়ালিটি ফুল না হয় ভাই আপনাদের নেওয়ার দরকার নাই। একজোড়া ফ্যান্টেল কবুতর ভাই, জোড়ায় জোড়ায় ডিম, মানে জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবেন, নতুন কবুতর নাকি ভাই?
নিউ এডেল ভাইয়া, নতুন কবুতর, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ফ্যান্টেল।
মাশাআল্লাহ দেখেন এই যে দেখেন খেলা শুরু, ইন্দোনেশিয়ান ফ্যান্টেল না?
হুম হুম
দেখেন দর্শক খেলাটা দেখেন মাশাআল্লাহ। ফিরোজ ভাই আজকে যদি কোনো ব্যাপারে রানিং পেয়ারটা নেয় ভাই, হ্যাঁ সবকিছু বাদ দিয়ে, সরি নিউ অ্যাডাল্ট পেয়ারটা নেয়, কত রাখুন ভাই?
হুম, নিউ এডেল ভাইয়া, মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা শিওর?
2000 যান দিয়ে দিচ্ছি
সামনেরটা নর নামা দিবে, সামনেরটা
ভাইয়া। এগুলো এখন নর্মালি কনফার্ম না।
মানে নিউ অ্যাডাল্ট কবুতর না?
হ্যাঁ নিউ এডেল
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আল্লাহ আমার মতো ওইটা মাদি হবে, এটা নর হবে, বাকিটা আল্লাহ জানে। আর এই পেয়ারটা নিলে একদম কত হবে ভাই?
মাত্র 2000 টাকা।
দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
বাইরে বাইরে কোয়ালিটি দেখেন, একটু যদি আমি ঝুমসুম করে দেখাইবে আপনাদের দেখেন ভাই, এগুলো মানুষের 3000 3500 টাকা অনায়াসে বিক্রি করে ভাই।
3500, 4000, 5000 করে বেচে ভাই এগুলো, কোয়াল আপনি মাত্র 2000 টাকা শিওর প্রাইস,
আমরা আজকে দিলাম কত মাত্র ভাই? শিওর প্রাইস না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একজোড়া পারবিন কবুতর। পারবিন কবুতর ভাই কোয়ালিটি থাকবে 100 100, পুরো বিদেশি ভাই,
100 100। হ্যাঁ ঠিক আছে, একেবারে কাঁচা হলুদের মতো। বাস দেখেন
পুরো 100 কোয়ালিটি ভাই, নাম্বার 1 কোয়ালিটি আল্লাহর মধ্যে ভাই।
দাম থাকবো আজকে নাম্বার 1, মাত্র 2500 টাকা।
হুদা কি কন না কোন ভাই, কি কোন ভাই?
যান 2000, 1500 টাকা দিয়ে দিচ্ছি, যান শিওর।
শিওর? দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500। এটা একটা পারবিন কবুতর, যারা চিনবেন জান দুটোই চুইটাল না ভাই, ডিম বাচ্চা দূরে দূরে করবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
ওকে দর্শক আমরা আরেক জায়গায় কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে অবশ্যই ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা দর্শক কালেকশন করে এখান থেকে নিতে পারেন। দাম মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা ভাই। এত সুন্দর এক জোড়া কবুতর আল্লাহর মধ্যে দেখেন মাশাল্লাহ, নর মাদি পায়ের ফেদার কবুতর দাঁড়ানে গেটা আল্লাহর মধ্যে খুব সুন্দর দর্শক। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস আমেরিকান স্যান্ড কবুতর
আমেরিকান সেন্স কালারটা দেখেন, tiger, red tiger, হ্যাঁ হোয়াইট অ্যান্ড রেড, ঠিক আছে।
মাশাল্লাহ, white and red না ভাই? কি অবস্থা এটা ভাই?
নিউ এডেল তো এজন্য পায়ের ফেদার এই যে কিন্তু ওঠতাছে কিন্তু,
হ্যাঁ আচ্ছা ও বাইরে ভাই, কেমনে কি কবুতরটা ভাই?
ভাই এটা যদি কোনো ভাই বন্ধু নেই মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা। সদস্য এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, 100 100 কোয়ালিটি নাকি ভাই? যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি। আমি আবারও বলি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই কবুতরটা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, একদম যদি এক মুঠ না হয় তো টাকাটা রিটার্ন নাকি ভাই?
সারানপুরে হাই ফ্লাইং, হ্যাঁ হাইটটা দেন খালি জাস্ট স্ট্যান্ডিং এর হাইট।
কি অবস্থা এই কবুতরটা ভাই? হ্যাঁ ভাই,
আমি কিন্তু এগুলো উঠাই না, আজকে দেখলাম মানে এত সুন্দর কোয়ালিটি নাই না আর পারলাম না ভাই, কইছি কিন্তু আর গিরিবাজ বেচতাম না, কিন্তু মানে এত সুন্দর কবুতর নাই না আর পারলাম না ভাই।
এরকম কবুতর জি ভাই, মানে আচ্ছা জি, কত টাকা এটা ভাই?
2500 একদম 2000
একদম। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 2000 টাকা। ভাই এটা 2000 টাকার কবুতর না, বিভিন্ন চ্যানেলে ভাই অনেক দামে বিক্রি করে ভাই।
না, বহুত টাকা ভাই, বহুত টাকা।
আপনারা আমার কথা বিশ্বাস না করলে আপনারা যাচাই করেন দেখেন নাকি ভাই, দেখে ভালো লাগলো অবশ্যই ইনশাআল্লাহ কবুতর নিতে পারেন।
হ্যাঁ
দর্শক দেখেন মাশাআল্লাহ একদম 100 100 কোয়ালিটি ভাই, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই কোয়ালিটির কবুতর এরকম দামে ইম্পসিবল ভাই।
100।
সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতরের বেবি নাকি ভাই?
হ্যাঁ বেবিগুলো আজকে পানির দাম মাত্র ভাই 3500 টাকা, 3000 বাচ্চা যান দিয়ে দিছি যান।
কি অবস্থা বেবিগুলো আজকে ভাই? শুধু 3500। কি কোন ভাই দিয়ে দিচ্ছেন? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, হ্যাঁ এত কম দামে দিয়ে দেবেন ভাই?
অ্যান্ডালোজেন ব্লাডের মাত্র 3000 টাকা দিয়েছি যান, দিয়ে দিছি আজকে যান।
ওকে ঠিক আছে। ফিরোজ ভাইয়ের হাতে আছে দর্শক এক জোড়া কবুতর, আউল না চাইনিজ আউল ক্রিম বার না ভাই?
আউল কবুতর, চাইনিজ আউল, হ্যাঁ ক্রিম বার।
মাশাআল্লাহ দর্শক কালারটা দেখেন পুরো একদম মনে হয় নিজের হাতে বানানো, আল্লাহর রহমতে আল্লাহর সৃষ্টি।
4000 5000 টাকার কবুতর মাত্র 2500 টাকা শিমুল ভাই, 2000 দিয়ে দেবো শিমুল ভাই, মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছি,
ও তো 2500, মাত্র 2000 টাকা। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো বাইরে ভাই যারা ব্যবসা করেন তারাও নিয়ে ব্যবসা করতে পারেন, কেন এত কম দাম ভাই কবুতর ভাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। শুধুমাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া ফিলব্যাক কবুতর না ভাই?
হ্যাঁ একটা হচ্ছে ক্রিম বার স্যাডেল আর মিলটা হচ্ছে ওই ইয়েলো কালারের, 4500, 4000 Fix price.
হ্যাঁ কি অবস্থা এই পেয়ারটা ভাই? একদম 4.5 fix price. Okay দর্শক এই পেয়ারটা যদি কোনো অর্ডার নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ভাই। কবুতরের কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ 100।
যারা ফিল ব্যাক কবুতর খুঁজতেছেন তাদের জন্য ভাই মাত্র 4000 টাকা দিয়া দিছি ভাই, ঠিক আছে, দিয়া দিছি, কোনো ফাটা চিরা নাই, একদম ফ্রেশ।
জি ভাই শুধুমাত্র কত ভাই? কি কর না কোন ভাই দিয়ে দিবেন ভাই? ওকে দর্শক যাদের পছন্দ হবে
দেখ আড়াই পেসের কবুতর, ঠিক আছে, একেবারে ফ্রেশ কবুতর,
আড়াই পেসের কবুতর না মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে ভাই।
ঠিক আছে।
দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে নাম্বার 1 ফিলব্যাক কবুতর। নাম্বার 1 বোঝেন তো? নাম্বার 1 মানে এটা আড়াই পেসের কবুতর, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, চাইলে আপনারা সামনাসামনি আইসেও দেখতে পারেন নাকি ভাই?
এই যে পাক মানে ফেদারগুলো সহ ফিল।
ফিল মাশাআল্লাহ চুইঠাল আছে না ভাই?
হ্যাঁ ভাই এটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাদি কবুতর মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা,
কেমনি কেজি কবুতরটা ভাই? শুধু 2500 টাকা। একটা ফিলব্যাক মাদি কবুতর অরিজিনাল কোয়ালিটির একটা মাদি যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 2500 টাকা ফিক্সড প্রাইস ভাই।
2500 টাকা ফিক্সড প্রাইস।
ওকে দর্শক আমরা হ্যাঁ হ্যাঁ কমাই দিয়েছেন ভাই।
2000 যান শিমুল ভাই, 2000, হ্যাঁ
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 2000 টাকা, একদম 100 100 কোয়ালিটি ভাই দেখেন মাশাআল্লাহ, কোনো মিসপ্যাকিং নাই, কোনো অসুস্থ নেই, 100% সুস্থ সবল আল্লাহর।
2000।
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, একদম বাংলাদেশের রেয়ার এই কবুতরটা। বাংলাদেশ রেয়ার বলতে এটা নাই বললে চলে, কিছু মানুষের কাছে আছে।
Berlin short face female almond কালারের। হ্যাঁ
এটা কত টাকার ভাই?
ভাই এটা 4500 টাকা,
4500 টাকা। এটা একটা আনকমন কবুতর, যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 4500 টাকা।
500 টাকা।
বার্লিং শর্ট ফেস, হ্যাঁ ফিমেল, 4500 টাকা, 4000 যান, রাউন্ড ফিগার, শিওর,
শুধুমাত্র কত ভাই? শিওর না? ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুখী কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর মুখিটা, জেড ব্ল্যাক না?
একেবারে জেড ব্ল্যাক।
এটা একটা জেড ব্ল্যাক মুখী কবুতর দেখেন আপনার মাশাআল্লাহ। কি অবস্থা এই কবুতরটার ভাই?
একেবারে দারুণ একটা কবুতর, মাত্র 1200 টাকা, শুধু 1200 টাকা।
শুধু 1200 টাকা ভাই, একদম ফুল জেড মুখী কবুতর। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200, রানিং একটা পেয়ার।
হ্যাঁ, হাটে বাজারে এই দামে পাবেন না ইনশাল্লাহ, শিওর,
শিওর ভাই? ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনি মাশাআল্লাহ। দেখেন সাইজটা দেখেন ভাই, কবুতর হইলেও হবে না ভাই, কবুতরের কোয়ালিটি লাগবে ভাই, কবুতর ডিম বাচ্চা করতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই,
দেখেন ভাই রে ভাই কি ডান্সটা দেখাইতেছে ভাই, দেখেন মাশাআল্লাহ। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, গ্রে বার বোম্বাই কবুতর না ভাই?
একেবারে টপ কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে, মাত্র 1500 টাকা ভাইয়া, মাত্র 1500, নর কবুতর
মাশাআল্লাহ। কি অবস্থা ভাই এটা গ্রে বার বোম্বাইটা ভাই? শুধু 1500 টাকা। নর না মাদি ভাই? একটা নর কবুতর, এটা গ্রে বার বোম্বাই কবুতর। যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500। যারা কালার কোয়ালিটি চিনেন, যারা এসব লাইনের কবুতর কিনেন তারা ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন নাকি ভাই?
1500। হ্যাঁ,
সো দর্শক এখানে আছে একজোড়া ক্লাসিক বন্ডিনেট কবুতর নাকি ভাই?
একবার ডিম দিছে, আবার ডিম দেওয়ার সময় হয়েছে, ঠিক আছে, 4500 টাকা মাত্র, একদম 4500,
আচ্ছা কি অবস্থা এই কবুতরটা ভাই? একদম 4.5। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4500 টাকা বা ফিক্সড প্রাইস, শুধুমাত্র 4000 টাকা হলে আজকের এই টপ কোয়ালিটি কবুতরটা দর্শক আপনি নিতে পারবেন।
4000 শিমুল ভাইজান, ফিক্সড প্রাইস যান দিয়ে দিচ্ছি।
কালারটা দেখেন ভাই, নর মাদি।
কোনো দামাদামি করতে পারবেন না এইসব কবুতর। আর কারো যদি বিক্রি থাকে এরকম কবুতর 4000 টাকা জোড়া আমি দিব,
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া ফিল ব্যাক কবুতর দেখেন মাশাআল্লাহ, ফিলটা দেখেন, জুম করে দেখে দিই মাশাআল্লাহ। দেখেন এটা ফিল্ডও দেখেন,
একেবারে আড়াই পেসের।
আড়াই পেস না?
হ্যাঁ, এই পেয়ারটা 4500 টাকা ভাইয়া, যান 4000, 3500 শিমুল ভাই, হ্যাঁ 3500, 3000 যান শিমুল ভাই, আজকে অফার দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিচ্ছি আজকে মাত্র 3000 দিয়ে দিচ্ছি যান।
কি অবস্থা এই পেয়ারটা ভাই? একদম 4.5। এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে 3500 মাত্র, অনলি মাত্র 3500 টাকা। কি করেন এত কম দামে ভাই? ফিল ব্যাক কবুতর একদম রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে ভাই। যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3000 টাকা।
দেন একেবারে সুপার কোয়ালিটির এক জোড়া ফিলব্যাক কবুতর মাত্র 3000 দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আপনারা ভাই আশেপাশে ভিডিওগুলো দেখবেন, লাগলে সমস্যা নাই।
অবশ্যই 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 দেখে শুনে তারপর নেবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন,
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি সম্পূর্ণ কিনা সেটা দেখবেন, দেখার পরে যাচাই বাছাই করে হ্যাঁ পর কবুতর কিনবেন ইনশাআল্লাহ।
জি একদম 3000 না ভাই?
মাত্র 3000 টাকা ভাইয়া।
ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি, শুধুমাত্র 3000 টাকা এই জোড়া কবুতরটা আল্লাহর রহমত। সো দর্শক এখানে আছে ডেনিশ পেয়ার, কালারটা কি ইন্দোনেশিয়ান নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাদিটা হচ্ছে ব্ল্যাক আর নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার ভাইয়া।
হ্যাঁ নটটা ইন্দোনেশিয়ান। কত টাকা রাখবেন এটা ভাই?
ভাই এটা একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইস ভাই।
কত ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 2500 টাকা, জান আজকে 2000, বাম্পার অফার, হ্যাঁ 2000 দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র 2000 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ শুধু 2500 টাকা, মাত্র 2000 টাকা। ওকে দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। মাদি ইন্দোনেশিয়ান না?
হ্যাঁ না, নর অ্যান্ডালুজিয়ান, মাদি কালো, মাত্র 2000 টাকায় দিয়ে দিচ্ছি আজকে, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ ওকে ঠিক আছে, মাত্র 2000 না? তো দর্শক এখানে আছে আরো এক পিস নর স্প্যানিশ না ভাই?
হ্যাঁ আফসান,
আফসান, আফসান দেখেন আসলে কি অবস্থা এই আফসান নটটা ভাই?
এইটা ভাই মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
শুধু 2500। একটু গোতা গোতা দিয়ে দেন তো ভাই,
গুতা দিয়া না আমি দিই, টাকাটা কি টাকা শুরু করাই,
ছেড়ে দেন, ডাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুটোটাই নর না ভাই?
দুইটাই নয়
তাহলে এটা কত রাখুন ভাই?
2500 টাকা।
এটা 2500 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন এটা ভাই, এটা একটা আফসান গ্রিজাল স্প্যানিশ কবুতর, জিএনএস না ভাই?
ওকে, সো দর্শক এখানে আছে এক পেয়ার গোল্লা কবুতর। ও বাইরে ভাই মল্টিনে আছে না কবুতরটা?
হ্যাঁ ভাই, এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে অফার প্রাইস, ঠিক আছে, মাত্র 1200 টাকা।
কি অবস্থা এই কবুতরটা ভাই? হ্যাঁ কত ভাই? শুধু 1200 টাকা, মাত্র 1000 গোল্লা কবুতর, মাত্র 900 গোল্লা কবুতর, গোল্লা কবুতর মাত্র 900 টাকা দর্শক।
1000 টাকা শিমুল ভাই, 900 টাকা, 900 টাকা লোন, 900 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
ফ্লেজার
কত ভাই একদম এটা শিওর প্রাইস ভাই?
এটা 3500 টাকা, 3000 জন, একদম 3000।
একদম 3000 ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে কি কর না কোন ভাই দিয়ে দিছেন?
2500 দিলাম শিমুল ভাই, হুদা 2500 টাকা লোন।
আজকে পানির দাম নাকি ভাই?
পানির দাম কি মাগনা দাম, গোল্লার দামে দিছি ফ্লেজার কবুতর, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500।
হ্যাঁ শিওর প্রাইস দিয়ে দিছি চল
শিওর প্রাইস ভাই? ওকে আচ্ছা এখানে আছে একটা রেড নেক বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই এটার?
ভাই, এটা মাত্র 1500 টাকা আজকে অফার প্রাইস ভাইয়া।
শুধু 1500 টাকা। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। একদম দারুণ একটা অফার দেওয়া হলো ইনশাআল্লাহ। এই কবুতরটা যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস লাহোরি কবুতর। হ্যাঁ হ্যাঁ মাংস আর মাংস।
খালি গোস্ত আর গোস্ত ভাই শিমুল ভাই, দেখেন আপনি
ওকে
দেখছেন, একেবারে অরিজিনাল টয়লা হবে, ইউরোপিয়ান টয়লা আড়ি।
অরিজিনাল টয় লাহোরিটা কত রাখবেন ভাই?
এটা দাম তো আছে ভাই 5000 টাকা। আজকে যদি কোনো ভাই বন্ধু নেই আজকে মাত্র 2500 টাকা, গ্রে বারলেস, হ্যাঁ মাত্র 2500 টাকা দিয়ে দিছি।
শুধু 2500 ভাই, মাত্র 2500 দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে ভাই, মাত্র 2500 টাকা দর্শক এই কবুতরটা। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর না ভাই?
টামলার মাত্র 1000 আজকে লাস্ট অফার, হ্যাঁ মাত্র 1000 দিয়ে দিছি।
দামটা কত ভাই? শিওর মাত্র 1000 ভাই। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন মাত্র 1000 টাকা এই কবুতরটা দর্শক।